ভালো যাবে এবং আমার জন্য খুবই একটা মেমোরেবল টাইম হবে সকলের জন্য সরকার আমাকে যে কোনো দিয়েছেন আমি প্রথমত চেষ্টা করব আমার সর্বোচ্চ দিয়ে যে এই জেলার জন্য এবং মানুষের জন্য কাজ করতে এবং আমি এই দায়িত্ব পালন করার জন্য সকল শ্রেণীর পেশার মানুষের সহযোগিতা চাই এবং আমি আশা করছি যে সবাই মিলে যখন কাজ করব সেটি অবশ্যই এই সিলেট একটি সুন্দর জেলা পরিণত হবে এবং সকলেই এটা বেনিফিশিয়ারি হবে এবং আমি সকাল সকালকে অনুরোধ করব যেটা সবাই নিয়ম মানে এবং আইন মেনে চলার চেষ্টা করে আমি সেই কাজটাই করার চেষ্টা করব এখানে বেশ কয়েকটা জিনিস আমার প্রায়োরিটি থাকবে প্রথমত আইন শৃঙ্খলা পরিবেশ পর্যটন শিক্ষা স্বাস্থ্য এই বিষয়গুলো আমার মানে সকল কাজই প্রায়রিটি থাকবে কিন্তু এই কয়েকটা কাজের জন্য আমার স্পেশাল অ্যাটেনশন থাকবে বিশেষ করে আপনারা জানেন যে সিলেক্ট হচ্ছে একটি আমাদের প্রকৃতি কন্যা সুতরাং প্রকৃতি কন্যার জন্য প্রকৃতি মতোই থাকে আরআইসিএল চ্যালেঞ্জ যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত সেটা আমরা সবাই মিলে চেষ্টা করব এখানে এবং এখানে অবশ্যই ডেভেলপমেন্ট হবে সবই হবে কিন্তু সেটা হতে হবে সাস্টেনেবল ডেভেলপমেন্ট ট্যাক্সে উন্নয়ন হবে যাতে কোনোভাবেই কোনো পরিবেশের ক্ষতি না হয় কারণ আমি নিজেও পরিবেশের ছাত্র সুতরাং আমি চাইবো যে পরিবেশ যেন সুন্দর রেখে উন্নয়নটা নিশ্চিত করা যায় সুতরাং সেক্ষেত্রে আমি সকল শ্রেণী মানুষের বিশেষ করে এখানকার যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন শিক্ষিত সমাজ আছেন এবং আমাদের এখানকার যারা মিডিয়া আপনারা যারা আছেন এবং সকল শ্রেণী পেশার মানুষের হয়ে চাবো আজকের দিনে শুধু সবাইকে সিলেটবাসীকে আমার সালাম এবং শুভেচ্ছা আমি কাজ শুরু করতে চাই আজকে দায়িত্ব নিয়েছি আমি আশা করছি যে আমার এই সময়টা ভালো যাবে এবং আমার জন্য খুবই একটা মেমোরিবল টাইম হবে সকলের জন্য আমি সকলের সহযোগিতা চাই ধন্যবাদ সবাই এখানে অনেকগুলো বিষয়ই থাকবে মানে এখানে শুধু এইটুকু বললাম যে একজন জেলা প্রশাসক হিসেবে এবং একজন মানুষ হিসেবে যতটুকু দেওয়া যায় আমি সবটুকু চেষ্টা করব এবং আপনারা জানেন যেহেতু আমি সবাইকে চিনেন সুতরাং আমি চেষ্টা করব যাতে এখানকার এই খনিজ সম্পদ বা পর্যটন বা প্রবাসী বিষয়ে যতগুলো বিষয় আছে সবগুলোকে অ্যাড্রেস করতে এবং তার মধ্যে কিছু বিষয় থাকবে যেগুলো আমি বেশি দেওয়ার চেষ্টা করবো কারণ এখানে যে কয়েকটা বিষয় বললাম তো সেই বিষয়ে অবশ্যই আমরা চেষ্টা করবো কারণ সিলেট যেহেতু একটা পর্যটন এলাকা এবং এখানে প্রচুর টুরিস্ট আসে এবং প্রাকৃতিক সম্পদ রয়েছে কোনোভাবেই যেন প্রাকৃতিক সম্পদ নষ্ট না হয় সেটা আমাদের খেয়াল রাখতে হবে এবং এটা শুধু জেলা প্রশাসন বা জেলা প্রশাসন বা সকল স্টেক হোল্ডার সবাই দায়িত্ব পালন করতে হবে কারণ সবাই দায়িত্বশীল না হলে কিন্তু করা খুব মুশকিল এই জন্য আমি সকলকে দায়িত্বশীল আচরণ বা ভূমিকা কথা অনুরোধ করবো আমরা আমি আশা করছি যে সবাই মিলে কাজ করলে এবং আমাদের প্রাকৃতিক সম্পদ ভালো থাকবে সংগঠিত থাকবে পরিবেশ ভালো থাকবে একই সাথে আমাদের পর্যটন নিশ্চিত হবে পাশাপাশি আমাদের ডেভেলপমেন্ট নিশ্চিত হবে তাদের কোনো সন্দেহ নেই তদন্তের যে বিষয়টা তো আসছে সেটা দেখবো যে আসলে কোন কোন জায়গায় কি রিকমেন্ডেশন এসেছে বা কি করা উচিত ছিল বা কি করা যেত কোথায় করা যায়নি সে বিষয়গুলো দেখে আমরা সেগুলো অবশ্যই ব্যবস্থা নিব এটা এখানে যদি আপনারা আমাদের সাথে থাকেন জনগণ সাথে থাকে তাহলে আমাকে যেমন দেখেছেন আমি এখনো তেমন আছি তেমনই থাকবো আমার একটা আইন আনছে যেমন দেখেছেন তেমনই থাকবো ইনশাআল্লাহ